আজ সোমবার দশই নভেম্বর সকালে বীরভূমের সিউড়ির দু নম্বর ব্লকের গোপালপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর গোষ্ঠী সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ইট ছোড়াছুড়ি শুরু হয় তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে। তারা একদল অনুব্রত অনুগামী, অপরপক্ষ কাজল শেখ অনুগামী। এই ঘটনায় এখনও পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে উপস্থিত হয় সিউড়ি থানার পুলিশ। এদিন সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলাম জানান।
বৈঠকের পরই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক ঝড় দিয়ে আজকে সকালবেলায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ।
না, মনপুরের মিটিংয়ের সঙ্গে এর কি সম্পর্ক আছে?
তার অভিযোগ।
মনপুরের মিটিংয়ের সঙ্গে গোপালপুরের সংঘর্ষের কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। মিটিং হয়েছে, মিটিং হয়েছে। এখানে গোপালপুরের সংঘর্ষ একটা গ্রাম্য বিষয়, সেটাকে নিয়ে এর মধ্যে রাজনীতির কি আছে? এর মধ্যে রাজনীতির কিছু নেই।
অঞ্চল সভাপতি জালালউদ্দিন শেখ বলছেন যে ওখানে কালকে যে মণিপুরে মিটিং ছিল, সেই মিটিংয়ের চেয়ারে বসতে যাওয়া পড়া তাদের কথা ছিল, তাদের চেয়ার দখল করে অন্য লোকেরা বসেছিল, সেই নিয়ে কথা কাটাকাটি হয় এবং সেখান থেকে
না, সাংবাদিকরা তো ছিল, কোনো সমস্যা হয়েছিল? বাজে কথা। ওর অনেক বয়স হয়েছে, ও এবার ভুলভাল বলছে। বয়সটা বেশি হয়েছে, একটু ভুলভাল বলছে। সাংবাদিকরা তো সেখানে ছিল, সেই মিটিংয়ে কোনো সমস্যা হয়েছিল? তার কোনো ছবি আছে, ফুটেজ আছে? ফুটেজ নেই, ভুল কথা।
গ্রামের লোকেরা কিন্তু বলছে যে এখানে যেহেতু আমরা তৃণমূল দল করি এবং আপনার নেতৃত্বে করি, সেই জন্যই আমাদের বাড়িতে অ্যাটাক হয়।
তৃণমূল দল যারা করে তারা আমার নেতৃত্ব বলে কিছু হয় না। তৃণমূলে তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সব। এখানে নুরুলের নেতৃত্ব না আর কারো নেতৃত্ব এসব হয় না তৃণমূলে। এবার মানুষ কে কার মতো করে কথা বলে সেটা তাদের কথা, এটা একটু কথা।
অন্যদিকে ব্লক সভাপতি নুরুল ইসলাম ঘনিষ্ঠ সোলেমা খাতুন বলেন,
কি কারণে?
কালকে একটা মনপুরে মিটিং হয়েছিল, সেখানে ব্লক সভাপতি নেতৃত্বে সবাই ছিল, জালালউদ্দিন আমাদের মানে প্রধান, আর ছিল আপনার অশ্বিনী মণ্ডল, ওরা ছিল।
নেতৃত্ব
তাই ওদের মধ্যে মনে হয় এ হচ্ছে যে ওরা একসঙ্গে হয়েছে, তার জন্য ওরা অন্য জায়গায় পুরন্দরপুরে মিটিং করছে অন্যভাবে। এতদিন ওটা কেষ্ট মণ্ডলের, হয়তো কেষ্ট মণ্ডলের নেতৃত্বে ওরা করছে।
কার নেতৃত্ব ওটা? দিয়ে
ওই জন্য ওরা আজকে ওই যে আমাদের ওইখানে একটা পাহাড় আছে, ওই জায়গায় বসে ওরা মানে মারামারি মিটিংটা করছে। আর সবসময় লাঠি ওদের রেডি।
কাদের?
ওই পিন্টু, পিন্টু কি নাম ওদের, আসিফ, পিন্টু, শক্তি, এরা।
হুম। আসিফটা কে?
আসিফটা হচ্ছে মানে সাধু যাকে বলে, সাধুর নাতি
আচ্ছা, দিয়ে ওরাও তৃণমূল করে।
ও। আর আমি যখন এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে পিন্টু, আসিফ, আজিজ ওরা সবাই আমাকে ঘিরে ধরেছে, সাহেবের বউকে মার।
কেন?
শুধু বলছে সাহেব, আমি জানি না ঠিক আমার ওপর কিসের, আমি এই যে ও আমার হাজবেন্ড, ও দল টিএমসি, হ্যাঁ হ্যাঁ কাজী।
সাহেব কি করে? মানে ও কি দল করে? কাজে কি কাজে দল দিয়ে না, কালকে একসঙ্গে হয়ে যাবার কি কারণ?
হুম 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 একসঙ্গে হয়ে যাওয়ার কারণেই ওরা এটা ওরকম করছে।
কেন এক
পাশাপাশি অনুব্রত ঘনিষ্ঠ অঞ্চল সভাপতি শেখ জালাল উদ্দিন জানান,
মঞ্চেতে সমস্ত ইয়ে হয়ে
একই মঞ্চে কালকে করেছিলাম অঞ্চলে একটা সামগ্রিকভাবে একটা বিগত দিনে যা ঘটেছে সেই তো না ঘটে তার জন্য একটা সবাইকে নিয়ে একটা মিটিং করেছিলাম যে যৌথভাবে। সেই মিটিংটা কিছু লোক মানছে, কিছু লোক মানছে না, তার পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটছে।
না, কালকে তো আপনি শান্তির বার্তা রাখতে বলেছিলেন,
হ্যাঁ, শান্তি রাখতে বলেছিলাম।
তারপরেই এসে নাকি
হ্যাঁ, পরিকল্পনা করে কাল থেকে এই ঘটনা ঘটিয়ে আজকে সকালে এই ঘটনা ঘটিয়েছে।
যাদেরকে মারধর করেছে তারা কাদের লোক?
তারা মারধর করেছে, সকালবেলাতে মারধর করেছে। তারা আমাদের করে থাকে, তৃণমূল কংগ্রেসের লোক আমাদের সঙ্গে থাকে, তাদেরকে মারধর করা হয়েছে আমাদের লোকজনকে।
আপনাদের লোক আপনাদের লোক কারা মেরেছে?
হ্যাঁ, নুরুল সাহেবের সঙ্গে যারা থাকেন সেই লোকগুলো।
অপরদিকে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল কর্মী কাবিরা বিবি বলেন,
নিয়ে অশান্তি হয়নি, কিছু নিয়ে অশান্তি নাই। আমার ছেলে পাইপ লাইনে কাজ করে, সকালে ওইখানে কাজে যাবো বলে ওইখানে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে তখন ওই শেখ মমতাজ আর দিলীপের ছেলে সাহেব, শেখ সাহেব আমার ছেলেকে হুঁসো দিয়ে ওই জলে ডুবিয়ে ডুবিয়ে মারতে যায়। আমার স্বামী ছিল না, আমার স্বামী মাঠে ধান কাটতে গিয়েছিল। ধান কাটার সময় এসে আমার স্বামী ভাত খেতে এসেছিল, খাবার খেতে এসে আমার স্বামীকে পুলিশে নিয়ে চলে গেল।
মানে এই মারধর কেন আপনার ছেলেকে? কি কাজ?
মারধর কেন আমি নিজে কিচ্ছু জানি না, পার্টিগত সমস্যা ওদের। আমার ছেলে বাড়িতে থাকে না, আমার ছেলে পাইপ লাইনে কাজ করে।
না, এইরকম
হ্যাঁ, ওদের দলে যাচ্ছে না বলে এরকম।
ওরা কার দল করে?
ওরা নুরুলে দল করে।
আপনার ছেলে?
আমার ছেলে আমার ছেলে করে না, আমার স্বামী করে, আমার স্বামী জালালে দল করে।
আচ্ছা,
আমার ছেলে থাকে না, আমার ছেলে বাড়িতে থাকে না, আমার ছেলে নুরুলের দল করেও না, আমার ছেলে চেন্নাইয়ে থাকে। আমার ছেলে অসুস্থ ছিল।
আপনার স্বামী করে?
আমার না, আমার ছেলে, আমার স্বামী যায় না, আমার স্বামী মাঠ ঘাটের কাজ করে করে সেখানে
কি নাম আপনার স্বামী? না, সেই কারণ
না মনপুরে যায়নি। আমার আমার স্বামীর ব্যক্তিগত কাজ ছিল বলে যায়নি, মাঠে ধান কাটা চলছে বলে যায়নি।
সেই সন্দেহ ওদের।
সেই সন্দেহ তো ওরা শুধু বলছে, ওরা শুধু টোন কাটছে, ওরা শুধু পাঁচ রকম বলছে, বলছে যে তোদের দিকে মারবো ধরে, তোদের কি।
পার্থ দাসের রিপোর্ট, Birbhum Arshi TV, Suri.